আসসালামু আলাইকুম, ইতিস কুকবুকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো অ্যারাবিয়ান মালাই পুডিং। আর এই মজাদার ডেজার্টটি তৈরি করতে খুবই অল্প সময় লাগে, 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগতে পারে। তৈরি করা যেমন সহজ, আর এই ডেজার্টটি খেতে অসম্ভব মজার হয়। যে কোনো অনুষ্ঠানে এই ডেজার্টটি আপনারা খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারেন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ডেজার্টটি তৈরি করার জন্য লাগছে পাউরুটি। আমি এখানে 5 পিস পাউরুটি নিচ্ছি, আর পাউরুটির সাইড অংশগুলো এইভাবে আমি কেটে নিচ্ছি। আপনারা যদি পরিমাণ আর একটু বেশি করতে চান তাহলে পাউরুটির পরিমাণ কিন্তু আরো একটু বেশি দিতে পারেন। আমি ঠিক এইভাবে পাউরুটি পিসগুলো কেটে নিয়েছি। তারপরে যে পাত্রে পুডিংটা আমি সেট করব সেই পাত্রে পাউরুটির এই পিসগুলো দিয়ে দিচ্ছি। আমি 2 পিস পাউরুটি প্রথমে পাত্রে দিয়ে দিচ্ছি এইভাবে। আপনারা একটু দেখে বুঝে নেবেন। আর যেহেতু সাইড কিছু অংশ খালি থাকে এভাবে পাউরুটিগুলো হয় না। তারপর একটা পাউরুটিকে চিকন করে এইভাবে কেটে আমি চারপাশে এইভাবে দিয়ে দিচ্ছি। আপনারা একটু দেখে বুঝে নেবেন আমি কিভাবে দিচ্ছি, যেন পুরোটা একদম সমানভাবে ভরাট হয়। তার জন্য আমি কিন্তু পাউরুটিগুলো চিকন করে কেটে এভাবে দিয়ে দিচ্ছি। পাত্রটাকে এখন সরিয়ে আমি পুডিং এর ক্রিমটা তৈরি করব। আমি এখানে নিচ্ছি ফ্রেশ ক্রিম। আমি ডানো ফ্রেশ ক্রিমটা নিয়ে নিচ্ছি। এখানে আমি ডানো ক্রিমের হাফ ক্রিম এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান পুরো ক্রিমটা দিতে পারেন। আমার যেহেতু পরিমাণে কম ছিল তার জন্য আমি কিন্তু হাফ ক্রিম এখানে ইউজ করছি। তারপরে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আমি এখানে হাফ কাপের মতো কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, তাহলে চিনি দিতে হবে না। এই মিষ্টিটার জন্য আমি কনডেন্স মিল্কটা ইউজ করছি। আর তারপরে খুব ভালো করে আমি মিশিয়ে নিব। আপনারা যদি কেউ চান বিটার দিয়ে আপনারা একটু বিট করে নিতে পারেন হালকা একটু, বা এইভাবে চামচ দিয়ে মিশিয়ে নিলে হবে।
আর এখন ক্রিমটাকে আমি 30 মিনিটের জন্য রেখে দিব ঠান্ডা হবার জন্য।
এখন আমি পুডিং এর মালাইটা তৈরি করে নিব। আর তার জন্য একটা প্যানে আগে থেকে জাল করা আমি 1 লিটার দুধ নিয়ে নিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ চিনি। পরিমাণ বুঝে আপনারা কিন্তু মিষ্টিটা অ্যাড করবেন। আমি এখানে 1.5 টেবিল চামচ চিনি দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ, তাহলে ফ্লেভার আর টেস্ট অনেক বেশি ভালো আসবে। আর দুধটা কিন্তু ঘন হতে অনেক তাড়াতাড়ি সাহায্য করে। আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধের পরিমাণটা আরো বেশি দিতে পারেন। তারপর সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তারপরে আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এটা সম্পূর্ণ অপশনাল, কিন্তু দিলে অনেক বেশি টেস্ট ভালো আসে। আমি হাফ কাপ পরিমাণের মতো কনডেন্স মিল্ক এখানে দিয়ে দিচ্ছি। আবারও সবকিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে মিশিয়ে দুধটাকে প্রথম অবস্থা আমি 5 মিনিটের মতো জাল করে নেব। দুধটা যখন অনেকটা শুকিয়ে যাবে আর তারপরে দুধটাকে আরো ঘন করার জন্য তার মধ্যে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার।
সামান্য একটু পানি দিয়ে আমি কাস্টার্ড পাউডারটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন কোনো প্রকার লাম্পস না থাকে। আপনারা চাইলে কিন্তু নর্মাল যে দুধ, এই দুধ দিয়েও কিন্তু কাস্টার্ড পাউডারটাকে মিশিয়ে নিতে পারেন। তারপরে এই জাল করা দুধের মধ্যে কাস্টার্ড পাউডারটা আমি দিয়ে খুব ভালো করে জাল করে নিব আরো 10 মিনিট। আর এই 10 মিনিট কিন্তু মিডিয়াম টু লো হিটে জাল করতে করতে এক পর্যায়ে দেখবেন এই মালাটা অনেকটাই ঘন হয়ে যাবে। আপনারা যখন জাল করবেন তখনই বুঝতে পারবেন, তার বেশি সময় জাল করতে হবে না। আর দুধটা যেমন অনেক বেশি আমি কিন্তু ঘন করব না, ঠিক 1 লিটার দুধকে আমি হাফ লিটার পরিমাণ এরকম ঘনত্ব করে নিব। আর এইভাবেই কিন্তু আমার মালাইটা তৈরি হয়ে গিয়েছে। আর এখন আমি চুলাটা অফ করে দিব। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে কতটা ঘন হয়েছে, ঠিক ওরকম ঘনই রাখবো। তারপর তৈরি করা মালাইটা আমি এখন পাউরুটির উপরে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পুরো মালাইটা প্রথমে দিচ্ছি না, তৈরি করা হাফ মালাই আমি প্রথমে পাউরুটির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমি আরেকটা লেয়ার পাউরুটি দিয়ে দিচ্ছি। প্রথমে যেভাবে দিয়েছিলাম ঠিক সেভাবে আরেকটা লেয়ার কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান 2টা 3টা 4টাও কিন্তু লেয়ার করতে পারেন, আপনারা পরিমাণ অনুযায়ী আপনারা কিন্তু যতটুকু মন চায় আপনারা লেয়ারগুলো তৈরি করে নিতে পারেন। তারপরে যে বাকি মালাইটা ছিল এখন সেই মালাইটা এই পাউরুটির উপর আবারও দিয়ে দিব। আমি পুরো মালাইটা এখন দিয়ে দিচ্ছি এভাবে, আপনারা কিন্তু ঠিক এভাবে দিয়ে দিবেন। আর এটা তৈরি করা কিন্তু অনেক বেশি সহজ। দুধের মালাইটা দেওয়া হয়ে গেলে আমি যে ফ্রেশ ক্রিমের মালাইটা তৈরি করে রেখেছিলাম সেই ফ্রেশ ক্রিমের মালাইটা এখন তার উপর দিয়ে দিচ্ছি, একদম উপরে সম্পূর্ণ। আর একদম যখন এই ফ্রেশ ক্রিমের লেয়ারটা দিবেন তখন আপনারা বুঝতে পারবেন এটা টেস্ট অনেক বেশি ভালো আসে। আর ডেকোরেশনের জন্য আমি এইভাবে কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু বাদামটা এইভাবে উপরে পরিবেশন করে নিতে পারেন। আর আমি এখন এটাকে 1 থেকে 1.5 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। আর যেহেতু সামনে ঈদ বা যে কোনো অনুষ্ঠানে আপনারা কিন্তু অল্প সময়ের মধ্যে এই মজাদার ডেজার্টটি তৈরি করে নিতে পারেন। এই অ্যারাবিয়ান পুডিংটি খেতে অসম্ভব মজার হয়। আপনারা যখন বাসায় তৈরি করবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। বাচ্চাদের অনেক সময় কিন্তু আপনারা এটা তৈরি করে দিতে পারেন, বাচ্চারা খুশিতে খেয়ে ফেলবে। ফ্রেশ ক্রিমটা না থাকলে ফ্রেশ ক্রিমটা স্কিপ করে বাকি সেম উপকরণ দিয়ে কিন্তু আপনারা এই মজাদার পুডিংটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকে রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটিতে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমার আজকে এই রেসিপিটি দেখার জন্য।